কয়বার দে আমার সাবস্ক্রাইব করো বাল, তোমরা কি বাল বুঝো? সাবস্ক্রাইব করো। এটা যে বিয়ে করমু, দাদুরা যে কি করতেছে না করতেছে আমি কিছু টের পাইতেছি না। এটা বিয়ে টিয়ে দিয়ে যাও আমারে। কয় না, শোনো তুমি শোনো, কথা কয় না।
সকালবেলা সকালবেলা হ্যাঁ হ্যাঁ
এ তুমি এই সাইড আসো, এই সাইডে ক্লিয়ার দেখা যায়।
হ্যাঁ
ইয়া তার মানে কি আঙুর কি বিয়ে টিয়ে দিবা না নাকি? কত আমি আছে তো ভালো আছে তো?
হ্যাঁ হবে।
আচ্ছা আচ্ছা, আর কি। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। তো আজকে বেসিক্যালি আমরা কোনো জায়গায় যাই নাই, তো এই যে এরা আছে আরেকজন আছে। মোট কথা কি জানো, বিয়ে করলে কিভাবে নষ্ট হয় এটাই প্রমাণ আমাদের। এই যে বিয়ে করছে একদম নষ্ট হয়ে গেছে। আর মোট কথা আমরা কোনো জায়গায় ঘুরতে যাই নাই, আজকে ঘোরার প্ল্যান ছিল, আমরা যাই নাই। আর কি বৃষ্টি, এই দেখো না পানির অবস্থা দেখছো, পুরা পানি পানি হয়ে গেছে। আমরা চোরের মধ্যে থাকি না, কোন জায়গায় আমরা নিজেও জানি না আর কোন জায়গায় যে আমরা আছি। ভাই কিছু কবি ভাই? ভাই ভাই মুস্তাও দাদা হাই বলে দাও, ভালো আছো তো এমনি? তো আর কি বলবো, তো আর কিছুদিনের মধ্যেই আর কি তিরিশ হাজার সাবস্ক্রাইব আমাদের কমপ্লিট হবে। অবশ্যই সবাই দোয়া করবা এবং চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা বেশি করে সাবস্ক্রাইব করো, যারা সাবস্ক্রাইব করছো আর কি তারা শেয়ার করে গার ফাটাই দাও। আর আজকে বেশি কিছু বলবো না, আর কিছু দেখানো নাই, তোমাদের দেখায় লাভও নাই, বাল তোমরা কোনো বালই বুঝো না, বাল শেয়ার টেয়ার করে না, কোনো বাল করে না। এই যে ভাই আছে, আর এই যে পানি পানি আছে। আর কি কয়েক একটা জিনিস কয়বার দেয় আমার সাবস্ক্রাইব করো বাল, তোমরা কি বাল বুঝো? সাবস্ক্রাইব করো। আর মুয়ের বাসা খালি খারাপ করবার চাই করি না আমি, এমনি মুয়ের বাসা বদলে আছে কিন্তু মুয়ের বাসা খারাপ করি না। যাই হোক একটু সাবস্ক্রাইব করে গার ফাটাই দাও। ঈদের দিন জাল বসাইছে এই যে ও, তো ওটাই দেখবো দেখি মাছ পড়ছে কি না না পড়ছে। ওই যে ওই সামনে মাছ আছে, মাছ না তো জাল বসাইছে, দেখি কেমন মাছ পড়ছে তাই দেখবো। তো যাই দেখি ওদের গালা গলা তো করলো যে বলে মেলা মাছ পড়ছে, দেখবো দি ওর গালা গলা ওটা কতটুক। যদি মাছ পড়ে তাহলে তোমাদের দেখাবো, যদি না মাছ পড়ে তাও দেখাবো। আর আমরা এই দিক দিয়ে যদি আগে যখন যাইতাম এই দিকটা কম আসি। এই আমগুলো দেখো, এই আমগুলো এইভাবে থাকে না, অলরেডি আমরা এগুলো শেষ করে দিতাম এতদিন, কিন্তু এখন পরিস্থিতির হিসেবে আমরা আসি না এদিকে। তা যাই দেখি ওইদিকে, এইদিকে পানি পানি হয়ে গেছে। ঈদের দিন আমরা মানুষ ঘুরতেছে আর আমরা এদিক দিয়ে বেড়াইতেছি, কোনো কিছুই পেলাম না। জীবনটা যে কি হইলো না না হইলো কোনো কিছুই বুঝলাম না। পানি খালি খালি চারপাশে খালি পানি দেখতেছি, আর কি দেখবো কও? জীবনে কিচ্ছু মানে সব ছাতু নাই, কোনো একটা লাইফে একটা চিংড়ি নাই, কোনো কোনো কিছু কিচ্ছু নাই, খালি ঘুরতে আসি। যাই দিই মাছ টাছ তোমার দেখাই, চলো তোমার আর একটা জিনিস দেখাই। এই ধর, এর নাম কি রাখছস? দাঁড়া আমার দে, খামচাই নাকি দে আমার দে। হুম এই যে এটার নাম কি, নাম কি রাখছস? দে আমার দে, আমার দে, খামচাই না তো আবার বাবা কামড় ঠামড় দিতে পারে।
না, কামড় টামড় দিতে পারে।
এই দেখো, এই ও এটার নাম কি রাখছস?
পড়বো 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 পড়লে কি জানি।
যাই হোক, যে কিছুই নাম রাখছে এমনি গুলো দেখতে ভালো আছে। তো আমার মানুষ তো ফাইনালি মাছে ওই যে এই জায়গায় জাল বসাইছে কোন চিপের মধ্যে, ওই যে চুরি করবা যাইতেছে অন্য মানুষের গামছাও নাই, কি এখন চুরি করা যাইতেছে দেখি কিনে কি নিবি? এটা নে, কার এই যে এই পাশেটা নে, এই পাশেটা নে না, এই পাশেটা নে না, এই পাশেটা নে না, এই পাশেটা নে। ওই যে ওর সাথে যায় আবার মানুষের মার খাওয়া লাগবো। যাই হোক ওদিক না যাই। এই যে গো পানি, আমার কোন করলাম না, কোন এলাকা থাকি আমরা নিজেও জানি না।
নিতে পারবে না,
চুরে মানে ডাবরি, খালি পানি উঠে, একটু বন্যা হলে বলে পানি উঠে যায়।
বৃষ্টি হইলে
এই যে আমার দাদু, দাদু ভালো আছো তো? আচ্ছা, কই থেকে আসলা? আচ্ছা, ঈদ মোবারক।
মাংস। তুই কি দেখে যাচ্ছিস?
ভালো আছো তো?
ভালো তো আছি।
দাদি ভালো আছে তো?
হ্যাঁ, দেখে ভালো আছে।
ভালো আছে তো?
ছেড়ে দে।
আচ্ছা আচ্ছা, আর কি আসুক। এ জালটা তোল, ফটার তোল, মাছ দেমু, মাংস এভেলেবেল, কিন্তু মাছ মানে মাছ, নদীর মাছ। এই আয়, এই দেখো, এই লুঙ্গি চুরি করে নিয়ে, লুঙ্গিটা দেখা, মানুষের লুঙ্গি চুরি করে নিয়ে এলো ওই দিক, ওই দিক থেকে লুঙ্গি পিনতে মাছটা মানে তুলে নিয়ে আসবো। জাল বাসাইছে, এটা গুষ্টি জাল নাকি কি কয়, দেখি যাই দেখি। এই যে যা হবে তো মাছ পড়বে তো ইনশাল্লাহ। সেনর ভাই গেছস? নিংটি নুংটি দিয়ে গেল আর কি। ওই যে দেখো, দেখা যায় তো মাছ তো লাগেছে মোট কথা। হ্যাঁ এই যে মাছ পাইছস
মাছ পড়ছে কিন্তু নিলাম না।
কে?
মেলা ডিভোর্স করলে মাছ কারা খাবো?
ইয়ে আয় চার পাঁচটা মাছ পড়ছে, এক কেজি নাকি। জালটা এমনি বড় আর কি, ওই যে জালটা ওই যে ওই দেখা যায় কিনা জানি না, ওই যে একটু আছে কিন্তু মাছগুলো অল্প পড়ছে, সেজন্য তুলো না, একবার বিকেলের দিকে তুলবো। তা আর কি হবে তো, মাছ পড়বে তো একটু পরে। যাই হোক মাছ পড়বে তখন দেখা দেখালে দেখাবো, না দেখালে আর কি দেখতে থাকো সারাদিন কি করি না করি দেখতে থাকো। তো গাইস এই যে আরেকটা দাদু, দাদু আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম। আহ, আচ্ছা,
ঈদ মোবারক। তো ভালো আছো তো?
হুম, আলহামদুলিল্লাহ।
তো আজকে ঈদের দিন কেমন কাটতেছে আর কি?
না, ভালো কাটতেছে।
ভালো কাটতেছে?
হ্যাঁ, একদম ইনশাআল্লাহ।
এটা দাদু হয়, মোট কথা কি পাড়ার মধ্যে খালি দাদু আর দাদু, কিন্তু এটা যে বিয়ে করমু দাদুরা যে কি করতেছে না করতেছে আমি কিছু টের পাইতেছি না।
আচ্ছা, হুম,
এটা বিয়ে টিয়ে দিয়ে যাও আমারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আলোচনা করা হবে তাহলে, দেখাশোনা।
আলোচনা করা হবে তো তাড়াতাড়ি দেখো।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 আছে, ঠিক আছে।
তো চেনাটা সিঙ্গার কতদিন থাকবো, তো দোয়া রাখবো আমার জন্য। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে হবে। এইটাও দাদু, মোট কথা পাড়ার মধ্যে খালি দাদু আর দাদু। চলো দেখাই আরো কি কি আছে।
তো বাড়িতে এলাম, বাড়ির কতটুকু রান্না বাড়ি হয়েছে দাঁড়াও দেখি। রান্না কতটুকু হইল?
মুস্তাক আর করলি না।
কর্ম রান্না কতটুকু হয়েছে?
কেরা কেরা
তুমি খোলো দিই, খোলো, এটা খোলো দিই।
কেরা?
কেউ না, তুমি তুলো না। হ্যাঁ কি বল আর কি কষাইতেছে, এখন কিচ্ছু হয় নাই। দেখি কতটুকু হইলো আর কি। কাটো আপাতত আর কি কষাইতেছে, এখন মাংস হয় নাই। মাংস যেটার জন্য আর কি লেট করতেছি, কখন খাবো কখন খাবো কখন খাবো আর কখন খাবো সেটা আর কি হইতেছে, মাংস হবে। আমের এই যে ইয়া মা গাড়ি গাড়ি বানাইছে আমের। আমের খতরাটা কেমন হয়েছে? সে হয়েছে না? এই যে গাড়ি খতরা হয়েছে গাড়ি, এই যে গাড়ি বানাইছে আর কি ঘোরার জন্য, ঈদের মার্কেটের জন্য এটা গাড়ি বানাইছে। তো আর কি দাঁড়াও দেখি মাংসটা হোক, তারপরে খাই। খাওয়াটা দেখাবো কেমন মাংস হয়, কেমন টেস্ট হয়। মায়ের হাতের রান্না তো এমনিতেই মজা লাগবে ইনশাল্লাহ। দাঁড়াও। তো ফাইনালি খাইতে বসলাম। এই যে মাংস, এই যে মা ওই দিক থেকে দিতেছে, আমি এদিকে খাইতেছি। এই যে ভাত দিলাম, যে ভাত আছে, এই খাই দেখি কতটুকু খাইতে পারি। এখন খাইতে ইচ্ছা করতেছে না, যখন না থাকে তখন খাইতে ইচ্ছা করে, এখন আছে এখন খাইতে ইচ্ছা করতেছে না। দেখি কতটুকু খাইতে পারি, খাই। চলো একটু পরে দেখা যাচ্ছে। তার মানে ইন্ডিয়ার বর্ডারের পুলিশের ছুটি, ঈদের ছুটিতে আঙ্গ বাড়ি আইছে আমার ভাইস্তে, ঈদের ছুটিতে আইছে। তুমি তুমি ঈদের ছুটি পাই আইছো? হ্যাঁ আচ্ছা, ঈদের ছুটিতে বাড়িতে আইছে আর কি, ইন্ডিয়ান বর্ডারে থাকে না। তুমি কি ওটা বন্দুক রাখতেছো? আচ্ছা, কাউকে আবার ফায়ার করে দিও না, হ্যাঁ এমনি থাকবা। তাহলে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, কও জয় হিন্দ। হুম। তো এই যে আরেকটা দাদু, এ শোনো শোনো, কথা কয় না, এ শোনো, তুমি শোনো, কথা কয় না।
আচ্ছা এই সকালবেলা সকালবেলা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ তুমি এই সাইড আসো, এই সাইডে ক্লিয়ার দেখা যায়। ইয়া তার মানে কি আঙুল কি বিয়ে ঠিয়ে দিবা না নাকি? কত আমি আজকে আমি সারা পুরো পাড়া দিয়ে কইতাছি, একটা সিস্টেম আছে ঈদের দিন।
হ্যাঁ হবে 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 তো বড় আগে।
হ্যাঁ শোনো, ঈদের দিন একটা শ্বশুর বাড়িতে আমার মজা লাগে। শোনো না, শোনো শোনো শোনো, তুমি কি তাহলে কি
হ্যাঁ আমি ঘটকগিরি করবো তো।
তো কত কত দিনে আমার আমার ঈদের, শোনো শোনো, ঈদের দিন একটা না যাওয়ার পাই দেখবা তো শিওর, তাহলে হাই করে দাও সবাই রে।
আর আমি আমি আজ আজকে এখনই গেতেছি, এখনই গেতেছি আমি। হ্যাঁ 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 আমি আজকেই গেতেছি।
হ্যাঁ ঠিক আছে, ফটো দাও, ঠিক আছে। তো গাইস সারাদিন যা যা করলাম সবাই দেখাইলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, এবং গার ফাটাই দাও এবং গার ফাটা ভালোবাসা দেখাই দাও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যা যা করা লাগে অবশ্যই করবা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।